অ্যাভোকাডো গাছটা এসেছে, সেটি এইটা। তা আমি প্যাকেট থেকে গত 4-5 দিন আগে অ্যামাজন থেকে এই কোকোপিটটা এসেছে। এই যে কোকোপিট, 5 কিলো কোকোপিট আনিয়েছি। এগুলো হচ্ছে এরপর এই যে দেখুন সবজির বীজগুলো সমস্ত প্যাকেটের মধ্যে দেওয়া আছে। এবং এই যে আমাদের এখানে নানা রকম যে গাছপালাগুলো বসানো হয়েছে, যাচ্ছি এখন জমিটায়, দেখতে থাকুন আপনারা। আজকে জমিগুলোকে পরিষ্কার করা হচ্ছে, গতকাল থেকে শুরু হয়েছে। মানে এখানে বর্ষাতে প্রচুর ঘাস জন্মে গেছে, সেই কারণে জমিতে ঢোকা যাচ্ছে না। বাড়ির সামনেরটা যেটা ওটাই যাওয়া যাচ্ছে, কিন্তু একটু দূরে যেটা আছে ওইটাতে যাওয়া যাচ্ছিল না। ওখানে অনেক গাছপালা বসানো আছে। চলুন কি কি গাছ বসানো হয়েছে দেখাই আপনাদেরকে। এই যে আমাদের এখানে নানা রকম যে গাছপালাগুলো বসানো হয়েছে, যাচ্ছি এখন জমিটায়, দেখতে থাকুন আপনারা। বিভিন্ন ধরনের গাছ বসিয়েছি। এইখানে আম গাছ আছে, কাটিমন আমের গাছ, তারপরে এই যে ঢ্যাঁড়স গাছ বসানো হয়েছে, ছোট ছোট ঢ্যাঁড়স গাছ। আর এইখানে ভুট্টা গাছ, ভুট্টা গাছগুলো আবার গরু ঢুকেছিল খেয়েছে। একটা আম গাছ আছে, আম্রপালি গাছ আছে, বিভিন্ন ধরনের ফলের গাছ বসানো হয়েছে, সবজির গাছ বসিয়েছি। এই দেখুন ঢ্যাঁড়স গাছ, এগুলো। এটা হচ্ছে পেয়ারা গাছ। এই গাছটা যখন বসানোর পরে, মানে গরমের সময় তখন প্রচণ্ড গরম ছিল, সেই সময় করে গাছটা এনেছিলাম। তা গাছটা একটু ঝিমিয়ে গিয়েছিল, পাতাগুলো খসে গিয়েছিল, কিন্তু এখন আবার নতুন পাতা বের হচ্ছে। তারপরে এই যে পুঁই গাছ, পুঁই গাছও হচ্ছে, ঢেঁড়স গাছ হচ্ছে, বিভিন্ন ধরনের গাছগুলো এখানে হচ্ছে আমাদের। এদের কলমি শাক, আমাদের অনেক কলমি শাক কেটে কেটে খাওয়া হচ্ছে। আর এই চাষের কলমি এটা 100% অর্গানিক। এখানে মানে যে কটা আমরা চাষবাস করছি পুরোপুরি অর্গানিক। এবং আমরা এখানকার শাক তুলে যে খাচ্ছি, এই দেখুন জমিটাতে দেখাচ্ছি কিভাবে শাক হয়েছে কত। এই দেখুন এই দিকটাতে কলমি শাক হয়েছে, কিছুটা দানা ছড়িয়েছিলাম আর কিছুটা এই জমিতে এমনিই হয়েছে, দু ধরনের কলমি, কিন্তু এগুলো খেতে খুব ভালো। এই যে দেখুন, এটা এই গাছগুলো প্রায় এক মাসের মতো হলো এই ঢেঁড়স গাছগুলো।
কিছু কিছু গাছ খুব বড় বড় হয়ে গেছে। এই যে এখনো ফুল আসেনি, কিন্তু এসে যাবে। আর এই যে এখানে পুঁই গাছ, এইগুলোকেও চারাগুলোকে তুলে একটু ফাঁকা ফাঁকা করে বসাবো। আর এই যে দেখুন জমির যে কলমি শাক হয়েছে, এগুলো খেতে খুব ভালো। আর আমরা দানা যেগুলো ছড়িয়েছিলাম, এই যে এগুলো কাটা হয়েছে, আমরা কিছুটা খেয়েছি, কিছুটা মেয়ের বাড়িতেও পাঠিয়েছি। আর বিভিন্ন ধরনের গাছপালা এখানে লাগিয়েছি, সেই গাছগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন এই গাছটা চিনতে পারেন কিনা, এটি হচ্ছে আমলকি গাছ। আচ্ছা, এর পাশে এটা জামরুল গাছ, পাতাগুলো পোকাতে নষ্ট করছে। তো দেখতে হবে এটা কেন, কি ধরনের পোকা আছে, তার জন্য কি। এখনো পর্যন্ত কোনো ওষুধ ব্যবহার করিনি। আচ্ছা, এদিকে আরো গাছ আছে, এখানে কুমড়ো গাছ হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। ওই পরিষ্কারের লোক একটা লাগিয়েছি, সে ওইদিকে নতুন জমিটায় কাজ করছে, এইটাও করবে বলেছি, আগে ওইটা শেষ করুক। এ একটা পেয়ারা গাছ। আচ্ছা, এইখানে এই যে হিমসাগর আমের গাছ, এই যে দেখুন এটা আম গাছ, পরিষ্কার করতে হবে সব। এই একটা গাছ দেখুন, এটি হচ্ছে 12 মেশে কাঁঠাল গাছ, ওই থাই ভ্যারাইটি। এই যে ভুট্টা গাছ, ভুট্টা গাছ বেশিরভাগটাই গরুতে খেয়েছে। এই যে ভুট্টা গাছ হয়ে আছে, এই দেখুন এটা বেল গাছ, এটা হচ্ছে আঠা বেলের গাছ। বিভিন্ন ধরনের গাছ বসিয়েছি। এটা আছে সবেদা গাছ। এই গাছগুলো বসানো হয়ে গেছে, এখন আর চিনতে পারছি না, মানে দু ধরনের সবেদা গাছ বসিয়েছি। একটা হচ্ছে নারকেলের মতো লম্বা যে সবেদা, ল্যাংচার মতো, সেই সবেদা গাছ, আর একটা হচ্ছে গোল সবেদার গাছ বসানো হয়েছে। এই যে ভুট্টার গাছগুলো হয়েছে বড় বড়। এই একটা লেবু গাছ, বিভিন্ন ধরনের গাছ। আচ্ছা, এইটা দেখুন, এইটা হচ্ছে নজনা গাছ, সজনা খাই আমরা, আর এটা হচ্ছে নজনা গাছের তিনটে ডাল একজন আমাকে দিয়েছিল এই 4-5-6 দিন আগে। আমি নিয়ে এসে তিনটে ডালকে বসিয়ে দিয়েছি, দেখা যাক গাছগুলো হয় কিনা। এইখানে নোটে গাছের দানা ছড়ানো হয়েছিল, এগুলো কোনোটাই মাটি কুপিয়ে বসানো হয়নি, সবটাই ছড়িয়ে দিয়েছিলাম, মানে তখন মাটি সবেমাত্র ফেলা হয়েছিল সেই কারণে। আচ্ছা, এইখানে লেবু গাছ, এই দেখুন গাছে লেবু ছিল ছোট ছোট, সেই সমেতই গাছ এনেছিলাম, এবারে বড় হচ্ছে। আচ্ছা, এইখানে নারকেল গাছ বসিয়েছি, তিনটে নারকেল গাছ এই জমিতে আছে, আর ওই দিকের জমিতেও তিনটে না, এই একটা নারকেল গাছ, গরুতে এসে নারকেল পাতাও খেয়েছে। আচ্ছা, ওই একটা নারকেল গাছ দেখুন। আচ্ছা, এইগুলো পিছনের যেগুলো আছে পাট গাছ, এই যে পাট শাক খেতে খুব ভালো লাগে। আমি বাজারে গেলে পাট শাক পেলে অবশ্যই কিনে আনি। তাই পাট শাকের গাছ দানা ছড়িয়েছিলাম, পাট শাক ভালো হয়েছে। আর এইটা হচ্ছে জবা ফুলের গাছ, এই জবাটার কালার হচ্ছে গোলাপি রঙের, আর তার পাশে আর একটা আছে সাদা, আপনাদের দেখাই। এটা আনারস, এই যে নাতির জন্মদিনে আনারসের চাটনি হয়েছিল, তা সেই আনারসের মাথার যে অংশটা সেইটাকে নিয়ে নিচের দিক থেকে কয়েকটা পাতা ছিঁড়ে ফেলে দিয়ে সেটাকে বসিয়ে দিয়েছি। এটা এ থেকেও আনারস হবে। এই যে দেখুন, এই একটা হচ্ছে, এই গাছটা হচ্ছে সাদা জবার গাছ। এই গাছটা এই যে সব কুঁড়ি হয়ে রয়েছে, এটা প্রায় দু একদিন ছাড়া ছাড়াই ফুল হচ্ছে। দেখুন কত ধরনের গাছ আমরা বসিয়েছি। বিশেষত আমি মেন উদ্যোগ নিয়ে বসাচ্ছি। তারপরে এইখানে দেখুন এটা মান গাছ, এগুলো আগে তো আমাদের জমিতে এমনিই হতো, যাই হোক এখন তো আর নেই। তাই আমি বাজার থেকে গাছ যে বিক্রি করে সেই ভদ্রলোকের থেকে কিনে এনেছিলাম দুটো মান গাছ। এই একটা লেবু গাছ, এতেও লেবু হয়ে আছে। একটু আগে একটা বড় সাইজের লেবু আমি আর নাতি তুলে নিয়ে গেছি। আচ্ছা, এগুলো ফুলের গাছ, টগর ফুলের গাছ, এগুলো বড় সাইজের টগর। এই যে পুঁই শাক, বৌমা ঘাটালে বাপের বাড়ি গিয়েছিল, বাপের বাড়ি থেকে ছোট ছোট পুঁই গাছের চারা এনেছিল, ওই 4-5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের। তা সেইগুলোকে বসিয়ে দিয়েছিলাম, সেগুলোও বড় বড় হয়ে গেছে। এই যে দেখুন কত ধরনের গাছ এখানে লাগিয়েছি জমিটাতে। এই দেখুন সবেদা গাছ, এই একটা, এটা গোল কি নারকেলের সবেদা সেটা এখন বুঝতে পারছি না, কারণ ফল সমেত দিইনি বলে জানি না। আচ্ছা, এই একটা লেবু গাছ। এই হচ্ছে জমিটা টোটাল। এই জমিটার পরিমাণ হচ্ছে 3 কাঠা। আর এই জমিটাতে সামনেতেও গরু ঢুকছে, গরু ঢুকে অনেক গাছপালা খেয়ে নিচ্ছে, সেই জন্যে বিশেষ করে সবজিগুলো খাচ্ছে, সেই কারণে এইখানেও প্রাচীর দেওয়া হবে তা বলে দিয়েছি, হয়তো দু একদিনের মধ্যে প্রাচীর দেওয়ার কাজটা শুরু হবে। এই জমিগুলোতে মানে মাঝখানগুলো সবজি চাষের জন্য রেখেছি, আর ধারে ধারে এই আম গাছ, সবেদা গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, নারকেল গাছ, এই ধরনের গাছগুলোকে লাগাচ্ছি। এখানেও ঘাস হয়েছে প্রচুর রাস্তাতে, তবু এটা যাতায়াত করা যাচ্ছে। কিন্তু নতুন জমিটাতে প্রচুর ঘাস হয়ে গিয়েছিল, যাতায়াত আমাদের বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু ওখানেও কিছু সবজি এবং গাছপালা বসানো আছে, তা এখন সেইটাতে পরিষ্কার করতে দিয়েছিলাম। প্রায় রাস্তাটা সাফাই ওখানে হয়ে গেছে। এইটা এখান দিয়ে যাওয়া যাচ্ছে, এখানে ঘাস খুব একটা মানে যাওয়ার মতো পরিস্থিতিটা আছে, কিন্তু ওদিকে জমিটা একেবারে ভর্তি হয়ে গিয়েছিল, যার জন্যে আমরাই উদ্যোগ নিয়ে রাস্তাটাকে সাফাই করিয়ে নিচ্ছি। কারণ ওখানে পাশাপাশি অন্য লোকেরও জমি আছে, কিন্তু তারা তো এখন ওখানে কিছু করছে না। এখন সেই কারণে আমরাই উদ্যোগ নিয়ে করিয়ে নিচ্ছি পরিষ্কার, কারণ আমরা যেহেতু চাষবাসগুলো করছি, জমিগুলোকে দেখভাল করতে হবে সেই জন্য। আর বেশি ঘাস হয়ে গেলে তার ভেতর দিয়ে যেতে ভয় লাগে, কারণ এসব ফাঁকা জায়গা, বন জঙ্গল রয়েছে, হ্যাঁ, সাপকোপের উৎপাত হতে পারে। এইসব কারণেই জায়গাগুলোকে সাফাই করতে হবে। ভাই ও মেশিন দিয়ে এগুলো কাটে, কিন্তু ওর মেশিনের হুইলটা জ্যাম হয়ে গেছে, আটকে গেছে, আর হুইল খুলতে পারছে না, হুইল চেঞ্জ করতে পারছে না। সেই কারণে ও সাফাই করতে পারছে না, যার জন্য আমাকে আলাদা লোক দিয়ে মজুর লাগিয়ে কাজ করাতে হচ্ছে। এইখান থেকে এত, এই যে আপনারা দেখেছেন আগে হয়তো, যখন জমিতে মাটি পড়ছিল গরমে, তা এখানে এই যে দেখছেন সাইডে সব নামানো হলো পরিষ্কার করে, পুরোটা ভর্তি হয়ে গিয়েছিল, মানে ভিতরে পা দেওয়ার জায়গা ছিল না এরকম। তা এখন সুন্দর করে সাফাই হয়ে গেছে। তো ওই জমিটা তো আপনাদের দেখাবো কেমন কি চাষবাস করেছি। আর জমিতে যাতায়াত না করলে সমস্যা হয়ে যায়। এখানেও যাই পরিষ্কার হয়ে গেছে, আবার গরু ঢুকেছে, গরু ঢুকে বেশ কিছু ক্ষতিও করেছে। তো এইখানে এই যে কলা গাছগুলো আছে, এই নিচের কলা গাছগুলোকে আগের জমিটাতে বসিয়ে দেওয়া হবে। আর এই যে কলা গাছগুলো, এগুলো আমরা বসানো কলা গাছ নয়, ছিল, তো এইগুলোকে রাখবো এখানে। আর এই নিচের কলা গাছগুলো নতুন জমিটা, ওই পুরোনো জমিটা রাখবো। আর এখানেও বিভিন্ন ধরনের গাছপালা লাগানো হয়েছে, ওই অল্প সবজিও করার চেষ্টা হচ্ছে। এই যে জমি পরিষ্কারের কাজ চলছে, একটু একটু বৃষ্টিও এসে গেছে। এই যে এখানে আম গাছ, তারপরে এইখানে আছে দেখুন, এইখানেও সবেদা গাছ। আর এখানেও এই জমিতে পড়ে যে কলমি হয়, কলমি শাক হয়েছে, এগুলোকেও তুলে দিতে বলেছি। এখানেও লেবু গাছ, এই যে লেবু হয়ে আছে, ছোট্ট গাছ। আচ্ছা, এইটা হচ্ছে কয়েদ বেলের গাছ, এই যে এইখানে ইটগুলো সাইডে জড়ো করা ছিল, পড়ে গেছে। আচ্ছা, এই যে ভুট্টা গাছ, এখানে ভুট্টা গাছ, এসব গরুতে মারিয়েছে, কিছু খেয়েছে। আচ্ছা, এখানে কুমড়ো গাছ, এইখানেও কুমড়ো গাছ। আচ্ছা, ঢেঁড়স গাছ হয়েছে। তারপরে এই যে লেবু গাছ, এই লেবু গাছটা হেলিয়ে দিয়েছিল, গিয়ে লেবু গাছটা কিছু ক্ষতি হয়েছে। এই উপরের লেবুগুলো, এই যে উপরের ডালটাকে ভেঙে দিয়েছে, ভেঙে এই উপরের ডালের লেবুগুলো শুকিয়ে গেছে। আচ্ছা, এইখানেতেও এই যে গাছগুলো রয়েছে। আচ্ছা, এইখানেতেও ওই ইয়ে লাগিয়েছি, মান গাছ লাগিয়েছিল। এটা যখন বসানোর পরে এই গাছটা একেবারে শুকিয়ে গিয়েছিল, তারপরে আবার বৃষ্টির জল পেয়ে আর দু চারবার আমিও বালতি করে জল দেওয়ার পরে আবার খাড়া হয়েছে। ওখানে এই গাছটাকে গরুতে উড়েছে, এই যে ভুট্টা গাছ। আচ্ছা, এইখানে এই জমিতে কিছু ঝাড় ঝাড় নোটের গাছ লাগিয়েছি, দানা ছড়িয়ে দিয়েছিলাম, এই যে হচ্ছে এগুলো। মানে আগের জমিতে যে নোটে গাছগুলো আছে ওগুলো ছোট সাইজের, আর এখানে যেগুলো লাগানো হয়েছে সেগুলো বড়। আর এখানে একটা আমড়া গাছ হয়েছে বড়, এটা এটা কেটে ফেলে দিতে বলেছি, এই যে। আর এখানেও নারকেল গাছ আছে তিনটে, এই একটা নারকেল গাছ আছে। আচ্ছা, এই একটা নারকেল গাছ আছে, আর ওই দূরে আর একটা নারকেল গাছ আছে। আর এই যে সাফাইয়ের কাজ চলছে এখানে। আচ্ছা, এই যে দেখুন নোটে, এই নোটে গাছগুলো এখানে পরিমাণে কম বেরিয়েছে, কিন্তু আকারে বড় বড় হয়েছে। এগুলো মানে ঝাড় ঝাড় নোটেই বাজারে বিক্রি হয়, তো সেই দানাই এসে ছড়িয়েছিলাম। এখানে নোটে শাক হয়েছে, তবে গরুতে এখানেও খেয়েছে, নাহলে গাছগুলো আরেকটু বড় বড় হতো। এই যে গাছগুলো বেশ ঝাড় হচ্ছে, এগুলো গোড়া থেকেই ভালো ঝাড় নিয়ে নিচ্ছে নোটে গাছগুলো। এই যেখানে লেবু গাছ, এতেও সব লেবু হয়ে আছে, অল্প মানে ছোট ছোট লেবু হয়েছিল, গাছগুলো বসানোর পরে একটু একটু করে আবার বড় হচ্ছে। এতেও লেবু হয়ে আছে, এই যে মাটিতে ঠেকে আছে।
আচ্ছা, এই একটা জামরুল গাছ, এই গাছটাতেও দেখছি পাতায় পোকা লেগেছে, পাতা ফুটো করে দিয়েছে। তা যদি কারো জানা থাকে যে এই যে জামরুল গাছের পাতাগুলো ফুটো করে দিয়েছে, জালির মতো করে দিয়েছে, এটাই কি দিলে এটাকে কমানো যায়, যদি আপনাদের কারো জানা থাকে একটু জানাবেন। এই পেয়ারা গাছটাও দেখছি তাই হয়েছে, এই যে। আচ্ছা, এইখানে কলমি শাক, এই দানা ছড়িয়ে দিয়েছিলাম, কলমি শাক হয়েছে। এই যে দেখুন আম গাছ, এই যে, এই যে এইখানে একটা করমচা গাছ বসিয়েছিলাম। করমচা গাছটাকে কেউ ওপড়ানোর চেষ্টা করেছে, হয় গরুতেই করুক অথবা কোনো মানুষই করুক, কিন্তু গাছটা কিন্তু ভালো হচ্ছিল, গাছটাকে কেউ টানাটানি করেছে। তো এখন একটু গোড়ায় আবার মাটি দিয়ে দেওয়া হয়েছে এই করমচা গাছটায়। এই একটা লেবুর গাছ লাগানো হয়েছে, এটা বাতাবি লেবুর গাছ, এই যে। আচ্ছা, এই একটা সবেদা গাছ। তারপরে এইখানে তো একটা লেবু গাছ আছে, এতেও লেবু হয়েছিল, লেবুটা তুলে নেওয়া হয়েছে। তারপরে এই একটা হচ্ছে আপনার আম গাছ। এগুলো সবগুলোই ভালো প্রজাতির আমের গাছ। তবে হলে বুঝতে পারবো, গাছটা এখন কিনে এনেছি, দোকানদার যেরকম বলেছে। আর এই কলা গাছ, এটা কাঁঠালি কলার গাছ, এবারে কাঁচকলার গাছ বসানো হবে। এই জমিটারও এই যে টোটাল জমিটার ভিউটা দেখুন, এর মাঝখানেও, এই জমিটারও মাঝখানে আমরা সবজি চাষের জন্যই রেখে দিয়েছি। এবং এই জমিটাতেই একটা ছোট ঘর করার পরিকল্পনা আছে। আর আগামীকাল এই যে এইখানে একটা বাঁশের বেড়া দিয়ে একটা গেট করে দিতে হবে, নাহলে এখানেও গরু এই যে ঢুকেছে, গরু ঢুকে মানে সবজি টবজিগুলোকে নষ্ট করে, গাছপালা নষ্ট করে দিচ্ছে। এইখানে এইটা বেড়াটা লাগানো হবে। আমার ঘরেতে একটা বাঁশের বেড়া আছে, মানে আমার ছোট নাতিটা যাতে সিঁড়ি দিয়ে 10 বার না উঠতে ওঠানামা না করতে পারে, সেই জন্য একটা ডিজাইন করে বাঁশের বেড়া লাগিয়েছিলাম। কিন্তু সেই বাঁশের বেড়াটা অ্যাকচুয়ালি কোনো কাজে লাগছে না, মানে আমাদের কি 10 বার উঠতে নামতে হচ্ছে ওপরের ঘরে, সেই জন্যে ওটা অ্যাকচুয়ালি কাজে লাগে না। তো ওই বেড়াটাকেই খুলে এইখানে মানে এই জমিতে গেটটা করে দিতে বলেছি। দেখুন এখানকার ভিউটা, আকাশ ডাকছে খুব, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর গতকাল আরও আপনাদেরকে তো আরও দুটো তিনটে গাছ দেখানো হয়নি আগের জমিটাতে। ওখানে একটা অ্যাভোকাডো গাছ বসানো আছে আর দুটো ডালিম গাছ বসানো আছে। আমি দুটো অ্যাভোকাডো দুটো ডালিম গাছের অর্ডার করেছিলাম, তা আগে এসে গিয়েছিল তিনটে গাছ, আর গতকাল আর একটা অ্যাভোকাডো গাছ এসেছে, ওটাকেও আজকে বিকালে লাগিয়ে দেবো। এখন প্যাকেট থেকে খুলে নর্মাল ওয়েদারে রেখে দিয়েছি। বৃষ্টিটা হবে, হয়ে গেলে ভালোই হবে। বর্ষাকালে গাছ লাগালে একটু সুবিধা হয়, এই জল দেওয়ার সমস্যাটা থাকে না। এই যে এখানে রাস্তাতে প্রচুর ঘাস হয়ে গেছে। ফিরে যাচ্ছি বাড়ির দিকে, ওখানে কাজ তো চলছে। দেখুন কেমন লাগছে আপনাদের বলবেন সকলে। বুঝছেন আকাশে কিরকম ডাকছে গুড় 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 করে, মনে হচ্ছে আপনারা শুনতে পাবেন কিছুটা হলেও। একটু মোবাইল ক্যামেরা তো, মোবাইল একটু দুলছে, আমি তো হাঁটছি। আপনাদেরকে দেখিয়ে দিই যে ডালিম গাছ এবং অ্যাভোকাডো গাছ এসেছে। তবে আমি দু জায়গা থেকে নিয়েছি, এক জায়গা থেকে নিইনি, অনলাইনেই অর্ডার করেছিলাম, তবে একই জায়গা থেকে সবগুলো অর্ডার করিনি। এই যে ডালিম গাছ, গাছটার কোয়ালিটি খুব একটা ভালো নয়, রুগ্ন গাছ। এবার দেখা যাক কীরকম হয়। এখানে উচ্ছে গাছ এই যে হয়েছে, আচ্ছা আরও দানা দেওয়া হয়েছে, এই যে উচ্ছে গাছ। আচ্ছা এইটা অ্যাভোকাডো গাছ, পাতাগুলো যখন প্যাকেট থেকে বের করলাম পাতাগুলো বেশিরভাগই খসে গিয়েছিল। এইসব উচ্ছে গাছ হয়েছে। আর এই একটা ডালিম গাছ, এরও পাতা বেশিরভাগ খসে গেছে। তবে এছাড়াও পেঁপে গাছ আছে। গতকাল যে অ্যাভোকাডো গাছটা এসেছে সেটি এইটা। তা আমি প্যাকেট থেকে খুলে এখানে রেখে দিয়েছি। এই গাছটা মোটামুটি হেলদি গাছই ছিল, কিন্তু প্যাকেট থেকে খুলে দেখলাম এর উপরের দিকে ডগটা এই যে ভাঙা, মচকে গেছে। যাই হোক, ওটাকে কেটে ফেলে দিয়ে গাছটাকে বসাবো আজকে বিকালে। আপনারা দেখতে থাকুন গাছের কি এখন কি চাষবাস হচ্ছে না হচ্ছে, মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো। তবে যেটাই করবো 100% অর্গানিক ওয়েতেই করবো, কোনো রকম। আর কিছু তুলসী গাছ বসানো হবে, এই যে তুলসী গাছের চারা, এই এনে মগেতে জল দিয়ে চারাগুলো রেখেছি, বিকালবেলা এই গাছগুলোকেও বসাবো। থেকে এই লেবুটা আমি আর নাতি গিয়ে তুলে এনেছি। এইটা একদম নিজেদের গাছের লেবু।
পাকা বুড়ো, লেবু নিয়ে খেলা হচ্ছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন চ্যানেলকে, আমার চ্যানেলের পাশে থাকুন এবং আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। গত 4-5 দিন আগে অ্যামাজন থেকে এই কোকোপিটটা এসেছে। এই যে কোকোপিট, 5 কিলো কোকোপিট আনিয়েছি। এগুলো হচ্ছে, এরপরে জার্মিনেশন ট্রের অর্ডার করেছি, ওইটা এসে গেলে বিভিন্ন চারাগুলো ওই জার্মিনেশন ট্রের মধ্যে আগে তৈরি করব, করে বিভিন্ন দানা দিয়ে চারা তৈরি করে তারপরে জমিতে লাগাবো। ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে, তা আমি বাড়িতে চলে এসেছি। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে। আর বেশ কিছু সবজির দানা অ্যামাজনে অর্ডার করেছিলাম, তো সেগুলো এসে গেছে। ওই জার্মিনেশন ট্রেগুলো এসে গেলেই ওর মধ্যে কোকোপিট দিয়ে ওই দানাগুলিকে বসিয়ে দেব, তারপরে চারা হলে তারপরে জমিতে লাগাবো। আপনাদেরকে দেখাই কি কি দানা এনেছি। অ্যামাজন থেকে যে সমস্ত বিভিন্ন সবজি বীজের অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে এই রেনি সিজনের জন্য, রেনি সিজনের উপযোগী যে সমস্ত বীজ সেইগুলো আনিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজির ছবি এবং তার নাম দেওয়া রয়েছে। আমি জানি না সবগুলো রেনি সিজনের কি না, তো যাই হোক আপনাদেরকে দেখাবো। এবং আমি এই যে জার্মিনেশন ট্রে এসে গেলে তার মধ্যে কোকোপিট দিয়ে আর দানাগুলিকে বসাবো। আপনাদেরকে দানাগুলিও দেখাবো। প্রত্যেকটা দানার প্যাকেটে সবজিগুলির নামও লেখা আছে। এই যে দেখুন সবজির বীজগুলো সমস্ত প্যাকেটের মধ্যে দেওয়া আছে এবং প্রত্যেকটাতে নামও লেখা আছে। আর আমার নাতিও চলে এসেছে, ও এখন এই সমস্ত কাজে, ও এখন দাদুর সঙ্গেই থাকবে। ও এই যে ও এসে গেছে আমার কাছে।
কি দাদু?
এটায় দানা আছে দাদা, তা বিভিন্ন রকম দানা আছে। এর মধ্যে দু রকম দানা আমি বসিয়ে দিয়েছি মাটিতে ওখানে। সেগুলি হচ্ছে আপনার ভুট্টার দানা কিছু ছিল এসেছে আলাদা করে, সেইগুলো বসিয়ে দিয়েছি, আর উচ্ছের দানা, আর বাকি সব দানা এখানে আছে। বিভিন্ন ধরনের নোটে দানা আছে, মূলোর দানা, টমাটোর দানা, বেগুন, 2-3 রকমের বেগুনের দানা আছে, তার মধ্যে সাদা বেগুনের দানাও এসেছে। তা আমি দেখব, আগে চারাগুলো তৈরি করি, চারা তৈরি করে সেটাও আপনাদেরকে দেখাবো। আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনাদের সাপোর্ট একটু লাগবে। আগামী দিনে কি করে আমার এই অর্গানিক মানে যে Gardening টা কেমন হচ্ছে আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো।
প্রচুর রকমের দানা এর মধ্যে আছে, জানি না কতগুলো চারা হবে।
আরে আবার এই জানা।
এটা হ্যাঁ, ওটা কি দানা বলো?
কি জানো?
এই দেখো, এই দেখো, এইটা এই দেখো সন্ধ্যাবেলা, এটা লাউ দানা, দেখেছো? এই দেখো কুমড়ো দানা, কুমড়ো দানা তো আমাদের অনেক গাছ হয়ে গেছে। আচ্ছা, এখানে মটরশুঁটির দানাও দিয়েছে, অল্প কয়েকটা আছে, বেশি না, অল্প কিছু কিছু আছে, সবগুলোই অল্প অল্প করে আছে। তো যাই হোক, সব বসাবো দেখি। এখানে এর মধ্যে ঝিঙে, উচ্ছে, তারপরে ঢেঁড়স এবং আরও বহু রকমের লঙ্কার বীজ বিভিন্ন ধরনের আছে। দেখাবো আপনাদের সব, পাশে থাকুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যখন যে আমি নতুন ভিডিও আনবো আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে পারবেন।